বাংলা নববর্ষের প্রথম দিন, পয়লা বৈশাখ বলে কথা, আজ তো একটু আলাদাই কিছু হবে, তাই না? তো তার জন্যই কিন্তু আমি সকাল সকাল গোপাল সোনাকে একদম বিরক্ত করতে শুরু করে দিয়েছি, যাতে সে ঘুম থেকে উঠে পড়ে। আর ঘুম থেকে তুলেই আমি একটু জল খাইয়ে দিলাম, কারণ সারা রাতে আমার সোনাদের গলা একেবারে শুকিয়ে গেছে। তো মাথার কাছে জল রেখে দিই, তবুও মনে হয় যে সকালে উঠেই আগে একটু, নিজেদেরও যেমন কষ্ট হয় জল না খেলে, তেমনই হয়তো তাদেরও হচ্ছে। তো আমার মনে হয় এটা, তাই জন্য আর ঘুম থেকে তুলেই অবশ্যই অবশ্যই কিন্তু ভগবানকে জল দেওয়া খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এরপর স্নানের পালা, একটু ভালো করে আমি ঘিটা মাখিয়ে দিচ্ছি যাতে সোনা একদম চকচক চকচক করে, কারণ আজকে তো পয়লা বৈশাখ, নতুন নতুন জামা পরবে, তো তার জন্য একটুখানি স্পেশাল স্নান না হলে কি হয়। রেগুলার আমি ঘিটা মাখাই না, কিন্তু মাঝে মাঝে মাখাই। আর জলের মধ্যে একটু তুলসী পাতা, চন্দন গুঁড়ো দিয়ে সুন্দর করে ঠান্ডা ঠান্ডা জলে সোনাদেরকে সকাল সকাল স্নানটা করিয়ে দিলাম। সকাল সকাল গোপাল সোনাকে পরিষ্কার ঝরিষ্কার করে দোলায় বসিয়ে দিলে কিন্তু ঘরটাও কেমন জানি আলো আলো হয়ে থাকে। যতক্ষণ শুয়ে থাকে ততক্ষণ মনে হয় বাড়িতে যেন কি একটা, এই আমার যে ঘরে গোপাল থাকে সেই ঘরে ঢুকলে মনে হয় যেন কি একটা নেই, কি যেন একটা শূন্য শূন্য লাগছে। তো তাকে সকাল সকাল তুলেই দেখতেই পাচ্ছ স্নান করিয়ে দিয়েছি। এবার একটু সুগন্ধি, এটা গায়ে না দিলে কিন্তু একদমই ইনকমপ্লিট থেকে যায়, গা থেকে সুন্দর একটা গন্ধ না বেরোলে যেন ব্যাপারটা ঠিক মনের মতো হয় না। তো এরপরেই দেখতেই পাচ্ছ গোপাল সোনার নতুন ড্রেস পরার পালা। আর এই সুন্দর সুন্দর কালারের সুন্দর জামাটা পরে আমার সোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কালকে গোপাল সোনাদের জন্য সন্ধেবেলা এই জামাগুলো কিনে নিয়ে এসেছি। তো এখন আমার ওই গরমকাল তো, তাই সুতির ওপর এই জামাগুলো কিন্তু পরলে ওদেরও আরাম হয় আর দেখতেও ভালো লাগে। রাধে রাধে বন্ধুরা, সাপোর্ট।